আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি মিথিলা রান্নাঘরে, আপনাদেরকে আর একবার স্বাগতম। আজকে দেখাবো পেঁপে দিয়ে ইলিশের ঝোল। প্রথমে আমি দুটো ইলিশ মাছ কেটে নিয়েছি, নিয়েছি একটা পেঁপে। এখন কড়াইতে আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ। ভালো করে পেঁয়াজটা নেড়ে নিব লাল হওয়া পর্যন্ত। এখন দিয়ে দিব আমি এক টেবিল আদা বাটা। আমি ইলিশ মাছের রসুন বাটাটা ব্যবহার করি না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। দিয়ে দিছি এক চামচ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিছি এক টেবিল হলুদের গুঁড়া। দিয়ে দিছি একটু পরে পানি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিছি পরিমাণ মতো লবণ। ভালো করে নেড়ে নেব। মশলাটা কষানো শেষে এখন আমি মাছটা দিয়ে দিলাম। মাছটাকে আমি ভালো করে কষিয়ে নিব। এখন একটু পানি দিয়ে দিলাম মাছটা কষানোর জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কতক্ষণের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর নতুন নতুন কী রেসিপি চান কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর আপনাদের কমেন্টগুলো অবশ্যই আমি পড়ি, চেষ্টা করি রিপ্লাই দেওয়ার জন্য। এখন ঢাকনাটা তুলে নিব। মাছটা কষিয়ে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। ইলিশ মাছ তো এর আস্তে আস্তে তুলে নেবেন যাতে না ভেঙে যায়। এখন পেঁপেটা তুলে মাছটা তুলে নিয়েছি। এখন আমি পেঁপেটা দিয়ে দিব। পেঁপেটা দিয়ে ভালো করে নেড়ে নিব, নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আমি পেঁপেটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন আমি পেঁপেটা মাঝখানে কয়েকবার লাড়া দিয়ে নিয়েছি। এখন পেঁপেটা আমি দেখতেছি সিদ্ধ হয়েছে কিনা। এখন আমি দিয়ে দেবো এক কাপ গরম পানি। ঝোলটা পরিমাণ মতো আপনারা যে যেরকম রাখেন, আমি একটু পাতলাই রেখেছি, কারণ পেঁপে দিয়ে ইলিশের ঝোলটা খেতে খুবই মজা। এখন আমি দিয়ে দিব কষিয়ে রাখা মাছটা।
দিয়ে দিব কয়টা কাঁচামরিচ ফালি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চলে আসলাম আমি দশ মিনিট পরে। এখন দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি একটু ধনে পাতা দিয়ে নেব উপর দিয়ে। এখন আমি তিরিশ সেকেন্ডের জন্য ঢেকে দিব। তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। কষিয়ে নেওয়ার কারণে মাছটা অনেকে মনে করেন যে ভিতরে কিছুই ঢোকে না।